আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আকরাম মাড়াই কলে, আর আমাদের সঙ্গে আছে আকরাম ভাই। কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনারা তো ধান মাড়াইয়ের মেশিনগুলো তৈরি করেন, ধান গমও
হ্যাঁ, ধান গম, ধান গম সরিষা মসুর ভুট্টা সব কিছুই বানায়।
সবকিছুই। আপনার পাশেই দেখতেছিলাম, এটা কিসের?
এটা হচ্ছে ধান মাড়াই মেশিন, ধান গম সরিষা।
ধান মাড়াইয়ের, ধান গম সরিষা।
হ্যাঁ, এটা হচ্ছে সাতাশ পঞ্চাশ,
এটা সাইজ কতটুকু? সাতাশ পঞ্চাশ। এই পাশে যেটা দেখতেছিলাম এইটাও সাতাশ পঞ্চাশ।
এটাও সাতাশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ।
আমরা এই পাশে আর একটা দেখতেছিলাম, এটা সাইজ কতটুকু?
এটা ছাব্বিশ পঞ্চাশ।
এগুলো কি বলে, এর নাম কি মেশিন?
এর নাম হচ্ছে আপনার
চালনি মেশিন।
চালনা মেশিন,
আচ্ছা, চালনা মেশিন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ধান মাড়াইয়ের জন্য চালনা মেশিন।
চালনা মেশিন।
যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আমরা আজকে জানাবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন।
হুম, হ্যাঁ,
যেটা আমরা চব্বিশ দেখলাম, চব্বিশ পঞ্চাশ না পঁয়তাল্লিশ?
এটা হচ্ছে সাতাশ পঞ্চাশ।
সাতাশ পঞ্চাশ।
হ্যাঁ, ওটা নব্বই হাজার, নব্বই হাজার।
সাতাশ পঞ্চাশের দাম চাচ্ছেন কত? নব্বই হাজার। আর এই পাশে যেটা দেখতেছিলাম এটা সাইজ কত?
এটা হচ্ছে আশি হাজার। এটা ছাব্বিশ পঞ্চাশ।
ছাব্বিশ পঞ্চাশ। আর এর থেকে ছোট সাইজ কোনটা?
একটা ছোট সাইজ হচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ কত?
ভিতরে আছে ওই যে ভিতরে পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশের দাম কত?
পঁয়তাল্লিশের দাম আপনার হচ্ছে একটা আছে সত্তর হাজার, একটা আছে আশি হাজার, একটা আশি।
একটা আছে সত্তর, একটা আশি। একটা সত্তর একটা আশি কেন?
এটা পঁয়তাল্লিশে গোলায় ছোট বড় আছে, সাতাশ গোলায় হচ্ছে আপনি চব্বিশ গোলায়।
পঁয়তাল্লিশই তো। আচ্ছা, গোলায় ছোট বড় আছে। আচ্ছা, এই জন্য হচ্ছে সত্তর আশি।
হ্যাঁ, আশি,
তার মানে হচ্ছে ধান মাড়াইয়ের যে মেশিন গুলা, এগুলা সর্বনিম্ন সত্তর হাজার টাকা আপনার কাছ থেকে নিতে পারতেছে।
সর্বনিম্ন সত্তর হাজার টাকা। হ্যাঁ,
সত্তর হাজার টাকা। এগুলা টেকসই কেমন হয়?
ঠিক হলে দুই চার পাঁচ বছর কিচ্ছু হয় না, পাঁচ বছরে কিচ্ছু হবে না।
দুই চার পাঁচ বছরে কিছু হয় না। আপনারা কোনো ওয়ারেন্টি দেন?
অবশ্যই ওয়ারেন্টি দেবো। আপনার মাল না চলে পুরো ব্যাগ, পুরো ব্যাগ খালি ওনার ডোনেশন, মালটা নিয়ে গেছে আমার কাছে পৌঁছে দিছে, এটাই ডোনেশন।
পুরো ব্যাগ। বাহ, প্রিয় ভিউয়ার্স,
পরবর্তী আটা মাল তুলে দেবো ওনার, আর একটা দেবো না নিলে।
আরেকটা পেয়ে যাবে। তার মানে গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছরের জন্য। আর আমরা বগুড়ায় মানুষ এগুলা খোঁজে, আসলে জানে না যে কোথায় পাওয়া যায়, কোথায় তৈরি হচ্ছে কোথায়।
হুম, কোথায় পাওয়া যায়? হুম,
আর আজকে হচ্ছে এখানে ওনারা তৈরি করেন, সরাসরি কারখানায় চলে আসছি। ভাই, এইটাও তো ধান মাড়াইয়ের, কিন্তু বিশাল সাইজ ধান মাড়াইয়ের সাইক্লোন, যেটা হচ্ছে যে খুবই নাম করছে বর্তমানে।
আর এটা সাইক্লোন, ধান মারা সাইক্লোন, সাইক্লোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে একবারে দিলে হচ্ছে যে ঘন্টায় দুই তিন বিঘার কাজ হয়ে যায়, এক ঘন্টায় দুই তিন বিঘা মাড়াই করা যায়।
দুই তিন বিঘার কাজ হয়ে যায়।
আচ্ছা, এই সাইক্লোন মেশিন, এগুলোরও ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই আর গ্যারান্টি থাকবে।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
আপনি পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর কিচ্ছুই করতে পারবেন না, সব তো লোহা, সব লোহা।
লোহা। আচ্ছা আচ্ছা
পাঁচ বছর পর পর খালি ভিতরে একটা নেট পাল্টাবি।
আচ্ছা, জেলা শহর থেকে যদি আপনাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে চায়, যেটা বললেন সত্তর হাজার, এই মেশিনগুলো নিতে হলে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ, আর ফুল টাকা দিতে হয়।
আপনাকে কি কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল দেন না?
এত বড় গাড়ি কন্ডিশন নিতে চায় না তো, অনেক টাকা ওনার খরচা হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে যে ফুল টাকা অ্যাডভান্স করে আপনার কাছ থেকে নিতে হবে।
হ্যাঁ,
তার মানে হচ্ছে যদি কাস্টমার নিতে চায় যারা, তারা সরাসরি এসে যাচাই করে নেওয়াই ভালো, সবচাইতে ভালো হয়।
যাচাই করে নিতে পারে, সবচেয়ে ভালো হয় এটা।
তাহলে আর কারোর সন্দেহ থাকে না।
সন্দেহ থাকে না, উনি দেখে শুনে নিতে পারে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। তাহলে আমাদের যে আপনার চালনা মেশিন বলতেছিলেন, এটা হচ্ছে সত্তর হাজার থেকে শুরু হচ্ছে মেশিন বাদে।
সত্তর হাজার শুরু, মেশিন বাদে।
মেশিন তার আবার কিনে নিতে হবে।
হ্যাঁ, মেশিন তার কিনতে হবে।
আপনাকে যদি বলা হয় ভাই মেশিন সহ দিবেন, সেক্ষেত্রে মেশিন সহ দাম পড়বে কত?
হ্যাঁ, মেশিন সহ দেবো আমরা। ইঞ্জিনের দামটা যেটা আপনার ইঞ্জিনের দামটা তখন লাভ নেই আমাদের, শুধু অনেক সহযোগিতা করা যে ইঞ্জিনটা নিয়ে আসে অনেক সেটিং করে দেওয়া, সেটিং করে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিন এনে সেটিং করে দেয়া, মার্কেটে যে দাম থাকবে সেই দামই।
মার্কেটে যে দাম ওটাই, ওখান থেকে আনে যেটা খরচা পড়বে সেই দামই, না কোনো চার্জ লাগবে না, না এক টাকাও দিতে হবে।
সেটিং এর জন্য কোনো সেটিং এর জন্য কোনো চার্জ নেবেন না। আচ্ছা, এক টাকাও দিতে হবে না। আচ্ছা।